বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। আমরা যদি বিদেশের দিকে তাকাই, আমেরিকা, কানাডা বা অন্যান্য দেশে, সেখানে কিন্তু ঋতু বিশেষ করে দুইটা বেশি থাকে। সেটা হচ্ছে গ্রীষ্মকাল খুব বেশি গরম পড়বে আর শীতকাল বেশি কি পড়বে? ঠান্ডা পড়বে। কিন্তু আমাদের বাংলাদেশ এত সুন্দর একটি দেশ, এখানে ঋতু বৈচিত্র্যে ভরপুর। আমাদের আছে ছয়টি ঋতু। প্রত্যেকটা ঋতু খুব সুন্দর, আলাদা আলাদাভাবে সুন্দর একটি রূপ ধারণ করে। বর্ষা আমাদেরকে অনেক সুন্দর বৃষ্টি উপহার দেয়, অনেক সুন্দর আকাশ মেঘাচ্ছন্ন থাকে। বর্ষা ঋতু সেজন্য অনেকেরই প্রিয় ঋতু। তবে প্রত্যেক ঋতুর সুবিধা অসুবিধা আছে। অতিরিক্ত বৃষ্টি পড়লে বর্ষা আমাদের অনেক ক্ষতির কারণ হয়ে থাকে। অনেক সময় বন্যা হয়, আমাদের ঘর বাড়ি ভেসে যায়, এটা ক্ষতিকর দিক। আমরা আজকে ক্ষতিকর দিকটা নিয়ে আলোচনা করব না। আজকে আমরা বর্ষার রূপ, বর্ষার সৌন্দর্য এবং বর্ষা বন্দনা করার জন্য আজকে আমরা পালন করছি বর্ষাবরণ উৎসব। উৎসবের শুরুতে প্রথমে সমবেত গান। সমবেত গান নিয়ে আসছে English Coaching সেন্টারের সকল ছাত্রছাত্রীবৃন্দ। সবাইকে আসার জন্য অনুরোধ করা গেল। আসো সবাই আসো। আমাদের সবাই সুন্দর করে লাইন করে দাঁড়িয়ে যাও। ছোটরা বড়রা পিছনে, ছোটরা সামনে।
আচ্ছা, আমার পাশে দাঁড়াও। রিয়া।
ওটা আমাকে দাও, আমাকে দাও, আমি দেখে তোমাদের বলে দিব। খুলে দাও, খুলে দাও। এটা খুলে দিলে মনে হয় আলো হতো।
সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এইখানে মন্দ হতে কেউ পারে না, এইখানে হিংসা পথে কেউ চলে না, এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না,
নেই কোনো দুঃখ অপমান, ছোট বড়
সবাই সমান,
ভালোবাসা
দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
ফুল গুড। বসে যাও। বর্ষা আসবে, ঝুমঝুমিয়ে বৃষ্টি বৃষ্টি আসবে। এবার একটি ছড়া নিয়ে আসবে আমাদের ক্লাসের ছোট ছাত্র, সবচেয়ে ছোট এবং সবচেয়ে আদরের ছাত্র আরাফাত। এখন ছড়া বলবে আরাফাত। আরাফাত এখানে আসো। বাবা কোনটা বলবো বলছিল? হ্যাঁ, সুন্দর করে বলো।
ওই আমার বইটা বাইর করো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে। আচ্ছা, হ্যাঁ,
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি।
খুব সুন্দর আরাফাত খুব সুন্দর করে বলেছে। ঝড়ের দিনে কোথায় যাব?
মামার।
দাদার বাড়িতে নাকি মামার বাড়িতে? মামার বাড়িতে। মামার বাড়িতে কেন যাব?
আম।
হ্যাঁ, আম কুড়াতে সুখ, আম খেতে যাব, এখন আমের দিন। তাহলে বর্ষাকালে কোন ফল আসে? আম। এটা হচ্ছে তোমাদের একটা জানার বিষয়। এই পর্যায়ে কবিতা নিয়ে আসবে হাসনাত এবং রকি। আসো। সামজে।
কাজলানন্দ নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথায় যাও বলে যাও শুনি। এখন না কোনো কথা, আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা কোথায় যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি।
হাততালি হবে। এই পর্যায়ে কবিতা নিয়ে আসছে আমাদের পঞ্চম শ্রেণীর ছাত্রী ওড়িশা।
চিঠি বিলি লিখেছেন রোকনুজ্জামান খান। ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে, টাপুর টুপুর ঝরছে দেয়া ছুটছে খেয়া ধরতে। খেয়া নেই মাঝি হলো চিংড়ি মাছের বাচ্চা, দু চোখ বুজে হাল ধরে সে জবর মাঝির সাচ্চা। তারও যে চিঠি এসেছে আজ, লিখেছে বিলের খোলসে, সাঁঝের বেলায় রৌদ্র নাকি চোখ গেছে তার ঝলসে। নদীর উপর গিয়ে ব্যাঙ শুধায় সবাই ভাই রে, ভেটকি মাছের নাতিন নাকি গেছে দেশের বাইরে। তার যে চিঠি এসেছে আজ, লিখেছে বিলের কাতলা, এবার সারা দেশ জুড়ে নামবে দারুণ বদলা। তাই তো নিলাম ছাতা কিনে, আসুক এবার বর্ষা, চিংড়ি মাছের খেয়া নাই, ছাতাই আমার ভরসা।
লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী পূর্ণিমা মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়ায় বাহার সুরের পাহাড়, ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা কোকিল বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে, গ্রীষ্ম বর্ষা শীতে।
আমার বাড়ি, আমার বাড়ি লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছে কবলি কলা গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি, গাই দোহনের শব্দ শুনে জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মরি ফুলের গন্ধ শুঁকে থামিও তবে রথ।
যেটা পারো সেটা বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাও মা বলবেন ডেকে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে তোমার রাখিব হবে।
প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? উঠে যাও। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকে টুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকে টুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি
টুল টুলে
বন ফুলে মধু খাও।
ম্যাম, এটা ভুল হচ্ছে তো।
তুমি ফুল
তুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও, দাও পাখা দাও, সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? ওকে, ঠিক আছে।